ফোনের স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে গান গাইছে আলভি। এক হাতে ফোন আর এক হাতে অলির সেই নুপুরটা। চুলগুলো এলোমেলো, চোখে মুখে ক্লান্তির ছাপ। সে তাকিয়ে আছে অলির ছবির দিকে, যেগুলো গতকালকে ক্যামেরাম্যান তাকে সেন্ড করছে। তার ফোনের স্ক্রিনের অবস্থা খারাপ। গত এক সপ্তাহ অগণিত বার সে ফোনটাকে আছাড় মেরেছে। কেন যে আমার কথা ওর মনে পড়ে না সেটাই বুঝি না। আর আমারই ওর কথা এত বেশি কেন মনে পড়ে? সব বোঝে, শুধু আমাকেই বোঝে না। আলভি অন্য জগতে ছিল, ঠিক তখনই কেউ তার দরজায় নক করে। আলভি বিরক্তটা যেন আরও বেড়ে গেল। অনবরত কেউ দরজা ধাক্কাচ্ছে। অগত্যা আলভি উঠে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে রূপসাকে দেখে আলভি একটা তপ্ত শ্বাস ছাড়ল। এক সপ্তাহ ধরে রূপসা একটু বেশি তার রুমে আসে, কখনো খাবার খেতে ডাকতে তো কখনো পড়া বুঝে নিতে। ভাইয়া, আসলে আমি একটা চ্যাপ্টার বুঝতে পারছি না। রূপসা জিওগ্রাফি বইটা আলভির দিকে এগিয়ে দিতে আলভি বলে ওঠে, রূপ, তুই হয়তো ভুলে যাচ্ছিস যে আমি সায়েন্স নিয়ে পড়েছি। আলভির নিরস প্রাণহীন কণ্ঠ। রূপসা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লে সে ইংরাজি বই আনতে গিয়ে ভুল করে জিওগ্রাফি বইটা নিয়ে চলে এসেছে। তবুও কিছু তো একটা বলতে হবে। তুমি একটু দেখো না, আমার এই সাবজেক্টটাই প্রবলেম হচ্ছে। আলভি কিছুক্ষণ ভেবে বলল, তুই হেল্পের জন্য ইয়াদের কাছে যেতে পারিস। ও আর তুই তো একই ডিপার্টমেন্টে, ও স্টাডি অনেক ভালো। রূপসা একটা বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, ও বাড়িতে নেই, বন্ধুদের সাথে ক্যারাম খেলতে গেছে। আলভি আর কি বলবে, সে দরজা থেকে সরে দাঁড়াতে রূপসা দ্রুত পায়ে রুমের মধ্যে ঢুকে পড়ে। আলভি দরজা পুরোপুরি খোলা রেখে স্টাডি টেবিলের দিকে এগিয়ে গেল। ধূসর ফ্রেমের চশমাটা চোখে দিয়ে বইটা হাতে নিয়ে জিজ্ঞাসা করলো, কোনটা বুঝতে অসুবিধা? রূপসা আলভির দিকে তাকিয়ে বলল, আমি এভি রেডিয়েশন সম্পর্কে বুঝতে পারছি না। রূপসার কথা শুনে আলভি ভুরু কুঁচকিত করে বলল, What do you mean by AV radiation? Rupsa কিছুটা ভড়কে গেল। সরি, ইউভি রেডিয়েশন না বলে এভি রেডিয়েশন বলে ফেলছি। ও, আমি এক মুহূর্তের জন্য ভাবলাম তুই হয়তো এভি রেডিয়েশন থেরাপির কথা বলছিস। সেটা আবার কি? আলভি বইটা টেবিলে। এভি রেডিয়েশন একটা থেরাপি যেটা এভিএম মানে চিকিৎসায় ব্যবহৃত হয়। এটা এক ধরনের জন্মগত সমস্যা যেখানে মস্তিষ্ক বা শারীরিক অন্য কোথাও ধমনী আর শিরার সংযোগ স্বাভাবিক না হয়ে জট পাকিয়ে যায়। ফলে রক্তপ্রবাহ ঠিকমতো হয় না, এমনকি রক্তক্ষরণ ও স্ট্রোকের মতো বিপদও হতে পারে। আলভি থামে। রূপসা গলা শুকিয়ে এলো। রূপসা চোখে মুখে অভিব্যক্তি দেখে আলভি আবারও বলে ওঠে, এই সমস্যা চিকিৎসায় কখনো কখনো অস্ত্রোপচার করা হয়, আবার কিছু ক্ষেত্রে এমন জায়গা হলে সেখানে অপারেশন ঝুঁকিপূর্ণ, তখন সেই এভিএম এ খুব নির্দিষ্টভাবে রেডিয়েশনে পাঠানো হয়। একে বলে স্টেরিও Tactic radio surgery. এই রেডিয়েশন ধীরে ধীরে অস্বাভাবিক রক্তনালীটাকে শুকিয়ে দেয় বা ব্লক করে দেয়। রূপসা ফ্যালফ্যাল চোখে আলভির দিকে তাকিয়েছে। আলভি পুরোনায় বইটা হাতে নিয়ে বলল, বুঝলি, তবে এই টার্মটা খুব সাধারণ নয়, তাই তুই বলাতে আমি একটু থমকে গিয়েছিলাম। রূপসা একটা ঢোক গিলে বলল, এসব তুমি আমাকে শোনাচ্ছ কেন? এসব জেনে আমি কি করব? কারণ তুই ইউভি রেডিয়েশনকে ভুলে এভি রেডিয়েশন বলাটা তো কোইন্সিডেন্ট নাও হতে পারে। আমার তো মনে হচ্ছে তোর একজন নিউরোলজিস্টের কাছে যাওয়া উচিত। এভিএম আছে কি না একবার টেস্ট করিয়ে আসবি। রূপসা হতভম্ব হয়ে গেছে। আলভি শান্ত কণ্ঠে বলে ওঠে, আমার বিয়ে হয়ে গেছে রূপ, এই কথাটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবি ততই তোর জন্য ভালো হবে। কিছুদিন পর ফুপি হতে চলছি, সেটা অন্তত মাথায় রাখ। অবশ্য তোর এভিএম রোগটা থাকলে তোর মাথায় রাখতে সমস্যা হবে। যদি সেরকম সমস্যা হয় আমাকে বলিস, আমি তোর জন্য একজন ভালো নিউরোলজিস্ট সাজেস্ট করে দিব। আলভির খাপছাড়া কথাটা শুনে রূপসা বসা থেকে উঠে দাঁড়ালো। তার মানে? রূপসা নিজেকে কণ্ঠে কম্পন অনুভব করলো। নিজেকে ধাতস্থ করে বলতে লাগলো, তার মানে তুমি আমার ফিলিংস সম্পর্কে জানো? Which feelings are you talking about? রূপসার চোখ দুটো ছলছল করে উঠল। ভাইয়ের প্রতি যেসব ফিলিংস থাকবে বা কেন তোর? ছোটবেলা থেকে এই পর্যন্ত তোকে আর উর্মিলাকে কখনো আলাদা করে আমি ভাবিনি আমি। আলভি সোজাসাপটা কথা শুনে রূপসার চোখ ফেটে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। ভাঙা কণ্ঠে বলল, কিন্তু এভি, তুমি তো আমার আপন ভাই নও। আলভি বিস্মিত চোখে রূপসার দিকে তাকালো। আপন ভাই নইতে কী হয়েছে? ক্লিয়ার করে বলছি, তোর প্রতি বোন ব্যতীত আমার অন্য কোনো ফিলিংস নেই। আজ এই মুহূর্ত থেকে আমাকে নিজের আপন ভাই ভাববি। রূপসা দুপা পিছিয়ে গেল। আলভি এখনও পূর্বের ন্যায় নির্লিপ্ত ভঙ্গিমায় চেয়ারে বসে আছে। আমি তোমাকে কখনো নিজের ভাই ভাবতে পারবো না এভি। স্টপ রূপ, বড় ভাই হই তোর, এভি বলে ডাকছিস কেন? তুই যা এখান থেকে, আমার হেডেক বাড়াস না, এমনিতে মন মেজাজ ভালো নেই। তুমি আমার ফিলিংস সম্পর্কে জেনেও এতদিন পর্যন্ত আমাকে ইগনোর করে গেছো। আলভি একটা শ্বাস ফেলে বলল, সত্যি বলতে আমি আগের থেকে জানতাম না, তবে তোর আচরণগুলো বরাবরই আমার কাছে অদ্ভুত আর বিরক্তিকর লাগতো। তবুও বোন ভেবে কিছু বলিনি। সেদিন যেদিন মা তোর আর আমার বিয়ের ইচ্ছাটা সবাইকে জানিয়ে দিল, সেদিন আমি আমার প্রতি তোর ফিলিং সম্পর্কে শিওর হয়েছি। তবে বিশ্বাস কর, এই সম্পর্ক জেনে আমি অনেক পিস্ট হয়েছি। সত্যি বলতে আমি কখনো তোর ফিলিংসগুলোকে ইমাজিন করতে চাইছি না। উর্মিলা হঠাৎ চোখ মুখ মুছে তাচ্ছিল্য দিয়ে বলল, আসলে কি জানো তো, কেউ খুব সহজে কিছু পেয়ে গেলে সেটার মূল্যায়ন করে না। রূপসা আচমকা আলভির দিকে এগিয়ে গিয়ে বলল, তুমি ইমাজিনও করতে পারবে না ভার্সিটিতে আমার পেছনে কতগুলো ছেলে ঘুরঘুর করে, শুধুমাত্র আমার একটা ইশারায় অপেক্ষায় আছে। সেখানে আমি একজন বিবাহিত পুরুষের প্রতি ভালোবাসা অনুভব করছি। এটাকে তুমি কি বলবে? হ্যাঁ, তুমি সত্যিই আমার ভালোবাসাকে ইমাজিন করতেও চাইলেও পারবে না এবি। রূপসার চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করছে। আলভি বসা থেকে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলে উঠল, প্লিজ রূপ, এসব নিয়ে আমাকে দ্বিধায় ফেলিস না, আমার ভালো লাগে না এসব শুনতে। রূপসা চিল্লিয়ে বলল, হ্যাঁ, আমার ফিলিংসের কথা শুনতে তোমার ভালো লাগবে না। কি ভালো লাগে তোমার? ওই অলি নামে থার্ড ক্লাস মেয়েটার বক বক শুনতে ভালো লাগে? ওর ন্যাকামিগুলো দেখতে খুব ভালো লাগে, তাই না? সত্যি বলতে তোমার পছন্দ যে এত সস্তা আর নিম্নমানের সেটা আমি ইমাজিনও করতে। রূপসার কথা শেষ হওয়ার আগে আলভি রূপসাকে থাপ্পড় মারতে উদ্যত হয়। ফলস্বরূপ রূপসা চোখ খিচে বন্ধ করে নেয়। কিন্তু আলভির হাত রূপসার গাল স্পর্শ করার আগে কেউ একজন আলভির হাত ধরে ফেলে। আলভি ঘাড় ঘুরিয়ে ইয়াদকে দেখলো। আলভির মাথা ঠিক নেই। রূপসার কথাগুলো তাকে হিতাহিত জ্ঞানশূন্য বানিয়ে দিয়েছে। ছাড় ছাড় ইয়াদ, ওর সাহস হয় কি করে আমার বউকে নিয়ে আজে বাজে মন্তব্য করার? আলভি রাগে ফুঁসছে, ফর্সা চেহারা রক্তিম বর্ণ ধারণ করছে। ইয়াদ আলভির হাতটা ছেড়ে দিয়ে তারপর রূপসার দিকে একবার রাগী দৃষ্টি নিক্ষেপ করে আলভির উদ্দেশ্যে বলে, ভাইয়া, ও পাগল হয়ে গেছে, ওর কথা ধরো না প্লিজ। ফুপি, আপনার মেয়েকে নিয়ে যান এখান থেকে। ইয়াদের কথা শুনে দরজার সামনে দাঁড়িয়ে থাকা রুনা বেগম খাতুন আর শাহনাজ বেগম রুমের ভেতরে প্রবেশ করলেন। আলভি একবার শান্ত চোখে তাদের দিকে তাকায়, কিন্তু মুখে কিছু বলে না। রাগে তার চোয়াল শক্ত হয়ে গেছে। দাঁতে দাঁত চেপে নিজেকে সংবরণ করার পুরোপুরি চেষ্টা করছে। রুনা খাতুন বিনা বাক্যে রূপসাকে নিয়ে রুম থেকে প্রস্থান করলো। এখন রুমে শুধু আলভি, ইয়াদ আর শাহনাজ বেগম আছে। এটা তুই ঠিক করিসনি এবি, রূপসা তো ভুল কিছু বলেনি, মেয়েটার মধ্যে কি এমন দেখছিস যে? স্টপ মা, তোমার জন্য রূপসা আজকে আমার সামনে দাঁড়িয়ে এত কিছু বলার সাহস পেয়েছে। হুম, ঠিকই বলছিস, সত্যি কথা বলতে অনেক সাহসের প্রয়োজন হয়। রূপ আজকে অনেক সাহস দেখিয়ে ফেলছে। মা, তোমার কোনো কেন এভাবে বলছো? শাহনাজ বেগম মুখে কিছু না বলে নিজের ফোনটা বের করে কিছু একটা খুঁজতে লাগলো। ইয়াদ চুপচাপ দাঁড়িয়েছে। আলভি ইয়াদকে জিজ্ঞেস করলো, তুই নাকি বন্ধুদের সাথে ক্যারাম খেলতে গিয়েছিস? ইয়াদ নিচু স্বরে বলে, গিয়েছিলাম, কিন্তু কিছুটা দূর যেতে ফিরে আসতে হলো। আলভি আর কিছু জিজ্ঞাসা করতে যাবে তার আগেই শাহনাজ বেগম একটা ছবি বের করে আলভির সামনে ধরলো। ছবিটা দেখা মাত্র আলভি থমকে গেছে। দ্রুত হাতে ফোনটা হাতে নিয়ে সে ছবি ভালো করে দেখতে লাগলো। দেখ, তোর প্রাণপ্রিয় বউ পরীক্ষা দেওয়ার নাম করে বাপের বাড়ি গিয়ে প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ছ্যা, এই মেয়ের মতো ধরিবাজ মেয়ে আমি জীবনে দেখিনি। স্বামী সংসার রেখে পরপুরুষের সঙ্গে সময় কাটাচ্ছে, এমন মেয়েরা সমাজের কলঙ্ক।
কথাগুলো যেন আলভির কর্ণগহ্বরে পৌঁছালো না। ছবি দেখা মাত্রই তার চারপাশে সব কিছু স্তব্ধ হয়ে গেল। ছবিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটা ছেলে অলির কোমর চেপে ধরে দাঁড়িয়ে আছে, আর অলিও ছেলেটি শার্টের পেছনে অংশ খামচে ধরে আছে। আলভির গলা শুকিয়ে এলো। তাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে শাহনাজ বেগম আলভির হাত থেকে ফোনটা নিয়ে আরও দুটো ছবি বের করে দেখালো। একটা ছবিতে অলি মাথা নিচু করে ছেলেটার সামনে দাঁড়িয়ে আছে আর ছেলেটা গভীর চোখে অলিকে দেখছে। অন্যটাতে অলি হাসি মুখে ছেলেটাকে কিছু বলছে আর ছেলেটার ঠোঁটের কোণেও হাসি লেগেছে। কি সুন্দর ফটোগ্রাফি, যেন অলি আর ছেলেটা কোনো দক্ষ ফটোগ্রাফার দ্বারা ছবিগুলো তুলিয়েছে। নীরবতা ভেঙে আলভি প্রশ্ন ছিল, ছবিগুলো কে পাঠিয়েছে? আলভির কথার ধরন দেখে ইয়াদ ও শাহনাজ বেগম বুঝতে পারল যে কিছুক্ষণ পরেই আলভির রাগ বিস্ফোরিত হবে। ইয়াদ একটা শুকনো ঢোক গিলে বলল, জানি না ভাইয়া কে পাঠিয়েছে। আমি বাড়ি থেকে বের হওয়া মাত্র একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়েছে। আমি সেই নাম্বার সাথে সাথে কল দিয়েছিলাম, কিন্তু not reachable. আমি তৎক্ষণাৎ বাড়িতে ফিরে আসি আর এসে দেখি বাড়ির প্রত্যেকের ফোনে ছবিগুলো পাঠানো হয়েছে। এই মেয়ে কোথায় কোথায় যে অকাম করে বেরিয়েছে কে জানে, আমি বুঝতেই পারছি না। এটুকু একটা মেয়ে কিভাবে পারে এতগুলো ছেলেকে নিয়ন্ত্রণ করতে। আলভি, তুই শিওর তো ও যে ওই চরিত্রহীনার পেটে তোর বা সন্তান? কথাটা যেন ধনুকের থেকে ছোড়া তীরের ন্যায় আলভির বক্ষে বিঁধে যায়। সে অগ্নি ধারা ঝরা কণ্ঠে বলে ওঠে, If anyone even think about saying that again, they'll regret it, mind it. এই প্রথম আলভি নিজের মায়ের সাথে এই টোনে কথা বলল। শাহনাজ বেগম হতভম্ব হয়ে গেল। তখনই উর্মিলা ফোন হাতে রুমে ঢুকে কিছুক্ষণ আগে সে ফোনটা হাতে নিয়েছিল। অলির ছবিগুলো তার ফোনে পাঠানো হয়েছে। ভাইয়া, অলির সাথে ছেলেটাকে? Just shut up, এখান থেকে যাও সবাই। শাহনাজ বেগম মুখ ভার করে রুম থেকে বেরিয়ে গেলেন। ইয়া সান্ত্বনা দিতে এগিয়ে আসলে আলভি হাত উঁচিয়ে না বলে। রাগে তার ইচ্ছে করছে আগুন জ্বালিয়ে দিতে। আলভি আশেপাশে তাকিয়ে ভাঙার জন্য কিছু খুঁজতে লাগলো, কিন্তু কিছুই পেল না। এক সপ্তাহ যাবৎ ভাঙচুর করার কারণে এখন আর তার রুমে ফার্নিচার ছাড়া ভাঙার মতো কিছুই অবশিষ্ট নেই। আলভি রাগ নিয়ন্ত্রণ করার জন্য নিজের চুল টানতে লাগলো। উর্মিলা দুপা এগিয়ে এসে বলে, ভাইয়া প্লিজ, তুই না জেনে অলিকে অবিশ্বাস করিস না। লোকটা অলির পরিচিত বা আত্মীয় হতে পারে। ইয়াদ উর্মিলার সাথে তাল মিলিয়ে বলে, উর্মি একদম ঠিক কথা বলেছে। তুমি আগে শিওর হয়ে নাও, ছেলেটা ভাবির বন্ধুও হতে পারে। এখনকার দিনে ছেলেমেয়ের মধ্যে বন্ধুত্ব হয় ভাইয়া, এসব তো কমন ব্যাপার। ইয়াদ তো অন্যদিকে তাকিয়ে কথাগুলো বলছিল। উর্মিলা ইশারায় ইয়াদকে চুপ থাকতে বলে, কিন্তু ইয়াদ তো ননস্টপ বলে যাচ্ছে। হঠাৎ করে আলভি ইয়াদের শার্টের কলার খামচে ধরে হিসিয়ে বলল, এই সমস্ত কথা দ্বিতীয়বার বললে আমি ভুলে যাব যে তোর সাথে আমার কোনো সম্পর্ক আছে। She's My and mind only. If anyone even tries to become us, I will destroy them. Alvi অনেক শক্ত করে ইয়াদের কলার ধরেছে। ইয়াদ ছাড়ানোর চেষ্টা করলে আলভি ছাড়ে না। শেষমেশ উর্মিলা এগিয়ে আসে ইয়াদকে ছাড়াতে। ভাইয়া, ইয়াদ ভাইয়াকে ছাড় প্লিজ, ও ভুল করে বলে ফেলেছে, ও উল্টোপাল্টা কিছু মিন করেনি, প্লিজ ছাড় ওকে। আলভি ছেড়ে দিতে ইয়াদ মাথা নিচু করে বলে ওঠে, সরি ভাইয়া। কথাটা বলে ইয়াদ রুম থেকে বেরিয়ে গেল। ইয়াদের পিছু পিছু উর্মিলা চলে গেল। আলভি এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা লক করে গিয়ে দ্রুত পায়ে এগিয়ে গেল বেডের দিকে। My little honeybee, এসব যদি সত্যি হয় না, আমি তোমাকে নিজে হাতে খুন করব। আলভি বেড থেকে ফোনটা তুলে পিএ সোহেলকে কল দিল। কয়েকবার রিং হতে সোহেল কল রিসিভ করলো। হ্যালো সোহেল, কিছু ফটো সেন্ড করছি, একজন ফটোগ্রাফার স্পেশালিস্টকে দিয়ে ছবিগুলো পর্যবেক্ষণ করাবে। আর একটা কথা, ছবিগুলো যেন কোনোভাবে লিক না হয়। জি স্যার, আপনি ছবিগুলো পাঠিয়ে দেন। রাত্রি 10টা। অলি ডিনার করে সবেমাত্র রুমে এসেছে। আগামীকালকে তার ম্যাথ পরীক্ষা। অলি এগিয়ে গেল পড়ার টেবিলের দিকে, উদ্দেশ্যে সূত্রগুলো একটু রিভিশন দেবে। অলি হাত বাড়িয়ে বইটা নিতে যাবে, তখনই সেই স্টুডেন্ট আইডি কার্ড তার নজরে আসে। উহ, আমি তো এটার কথা একেবারেই ভুলে গেছিলাম। লোকটা হয়তো এটা খুঁজে না পেয়ে অনেক দুশ্চিন্তায় আছে। অলি আইডি কার্ডটা হাতে নিয়ে ফোন নাম্বার খুঁজতে লাগলো। একসময় পেয়ে গেলো। আবারও ভুলে যাওয়ার আগে লোকটাকে কল করে বলে দেই যে এটা আমি কুড়িয়ে এনেছি। অলি টেবিলের সাইডে রাখা ফোনটা হাতে তুলে নিয়ে নাম্বারটা ডায়াল করত। কিছুক্ষণ যেতে অপর প্রান্ত থেকে কল রিসিভ হলো। আসসালামু আলাইকুম। অপর প্রান্ত থেকে ভেসে আসলো গম্ভীর পুরুষালী কণ্ঠ। ওয়ালাইকুম সালাম, কে বলছেন? অলি কিছু সময় চুপ থেকে বলল, আপনি কি এনামুল হক নেমান বলছেন? জি, আমি নেমান বলছি, আপনি কে? আসলে আজকে দুপুরে আপনি আমাকে সাহায্য করছিলেন না? অপর প্রান্ত থেকে কোনো উত্তর এলো না। কিছুক্ষণ নীরবতা পালন করার পর নেমান বলল, আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন? আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা আপনি ভুলবশত ফেলে গিয়েছিলেন, আমি কুড়িয়ে নিয়েছিলাম। ভাবলাম আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ হতে পারে, তাই সেখান থেকে নাম্বার নিয়ে কল করছি। কথাটা শুনে নিমান বেশ খুশি হলে বলে মনে হচ্ছে, thanks god, আপনি ভাবতেও পারবেন না ওটা আমার জন্য কত বেশি ইম্পর্টেন্ট। কোথায় কোথায় খুঁজেছি আমি। আহ, thank you so much. Oli খুশি হলো, যাক লোকটা একটু উপকার সেও করতে পেরেছে, এটা ভেবে ভালো লাগছে। আমি আগামীকাল এক্সাম শেষে সেই জায়গায় অপেক্ষা করব, আপনি এসে নিয়ে যাইয়েন। নেমান হাসি থেমে গেল। অপ্রস্তুত ভঙ্গিতে বলল, আসলে মিস, আমি তো শহরের বাইরে একটা কাজে এসেছি, আপনি কি কষ্ট করে কয়েকটা দিন আইডি কার্ডটা নিজের কাছে রাখতে পারবেন? অলি কিছু বলার আগে নিমান আবারও বলে ওঠে, আসলে আমার নানু মারা যাওয়াতে আমি গ্রামে আসছি, সেই জন্য বলছিলাম আর কি। তবে আপনার প্রবলেম হলে আমাকে কষ্ট করে হলেও আসতে হবে। অলি ভদ্রভাবে বলল, না না, সমস্যা হবে না, আমি বেশ কয়েকদিন আছি এখানে। আপনার নানু মারা গেছে, তাই আপনার সেখানে থাকা উচিত। আর চিন্তা করবেন না, আমি না থাকলেও আমার বাবার কাছে এটা রেখে যাব, সে আপনাকে দিয়ে দিবে। অলির কথা লোকটা হালকা হাসলো, Thank you miss you and so sweet. যদি কিছু মনে না করেন আপনার নামটা জানতে পারি? অলি এবার কিছুটা আনকমফোর্টেবল ফিল করলো, তার কি বলা উচিত নাকি উচিত নয়। লোকটা তাকে আর তার বেবিকে বাঁচিয়েছে, সেই হিসাবে নাম বলাই যায়, তাই না? আমার নাম অলি। বাহ, নামটা অনেক সুন্দর আর uncommon. By the way, Oli কি ফ্লাওয়ার লাইক করে? অলি উত্তর দিতে যাবে তার আগে আসমা বানু অলির রুমে আসে। মাকে আসতে দেখে অলি কলটা কেটে দিল। কার সাথে কথা বলছিলি অলি, জামাই নাকি? আরে না মা, আজকে তো বলাই হয়নি। আজকে কি হয়েছে জানো? আসমা বানু বিছানায় বসে জিজ্ঞাসা করলেন। না বললে কীভাবে জানবো, আমার তো মনেই ছিল না। এরপর অলি বাড়ি ফেরার পথে সব ঘটনা মাকে খুলে বলল। হ্যাঁ রে অলি, দেখে শুনে হাঁটবি তো, এতটা বেখেয়ালি হলে কিভাবে চলে? এই কথা শোনার পর আমি তোকে একা বের হতে দিতে সাহস পাবো না। অলি উঠে গিয়ে মায়ের পাশে বসলো। চিন্তা করো না মা, আমি এখন থেকে সাবধানে চলাফেরা করব। সবসময় মনে রাখবি তোর সাথে আর একটা জীবন জড়িয়ে আছে। মা হওয়া তো সহজ নয় অলি। একটা সন্তানকে নিরাপদ রাখা, ভালোভাবে বড় করা, ভালো মানুষ হিসেবে গড়ে তোলা একজন মায়ের দায়িত্ব। একজন সন্তানের জীবনে মা হচ্ছে সর্বপ্রথম শিক্ষিকা আর রক্ষিকা। কথাগুলো শুনে অলির ভালো লাগলো। সে মাথা রাখলো মায়ের কোলে। আচ্ছা মা, তোমার কোলে মাথা রাখলে যতটা শান্তি পাই, আমার বাবুটাকে আমার কোলে মাথা রাখলে ততটাই শান্তি পাবে? অলির এহেন প্রশ্নে আসমা বানু মৃদু হাসলেন। হ্যাঁ, নিশ্চয় পাবে। আসমা বানু অলির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। অলি শান্তিতে চোখ বন্ধ করে নিল। তোর কি নিজের স্বামীর কথা মনে পড়ে না? নিজেও তো কল দিতে পারিস নাকি? শুধু মা হলে চলবে, স্ত্রী হতে হবে না? অলি একটা ছোট্ট শ্বাস ফেলে চোখ মেলে তাকায়। আমি বিয়ে করতে চাইনি মা, বাবুর জন্য বাধ্য হয়ে বিয়ে করছি। তুই না হয় বাধ্য হয়ে বিয়ে করছিস, ছেলেটা কিন্তু তোকে বাধ্য হয়ে বিয়ে করেনি। মায়ের কথায় অলি সোজা হয়ে বসলো। ভুরু কুঁচকে শোধালো, মানে? মানে ও মন থেকেই তোকে বিয়ে করছিল। তুই তো জানিস যে আমরা আইনের সাহায্যে তাদের কিছুই করতে পারতাম না। তোর কি মনে হয় ছেলেটা সেটা জানতো না?
আমি এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করছিলাম, উত্তরে সে আমাকে বলেছিল যে বাবুটার জন্যই নাকি বিয়ে করতে রাজি হয়েছিল আমাকে, আর অতগুলো টাকাও নাকি সেই জন্য দিয়েছে। আসমা বানু চমকিত নারীতে বলে, ও কি সত্যি বাচ্চাটার জন্য বিয়ে করতে চেয়েছিল? প্রশ্নটা শুনে অলি ভাবতে লাগলো। তার মনে আছে আলভি একবার তাকে অ্যাবর্শন করে নিতেও বলেছিল, তবে সেই কথাটা অলি তার মাকে বলল না। বাদ দাও মা। অলি, এটা বাদ দেওয়ার মতো বিষয় নয়। এইভাবে যোগাযোগ বন্ধ রাখলে সম্পর্কের ফাটল ধরবে। মা, আমি তোমাকে কিভাবে বোঝাবো তার আর আমার মাঝে নামে মাত্র সম্পর্ক আছে, সে চাইলেও ভাঙতে পারবে না। অলি মনে মনে কথাটা ভাবলো, কিন্তু মুখে বলল, ভাঙলে ভাঙুক, আমার কিছু যায় আসে না। এখন তো আর কেউ আমার বাবুকে অবৈধ বলতে পারবে না, তাই না? আসমা বানু মেয়ের কথায় ভারী অসন্তুষ্ট হলেন। তুই তোর স্বামীর পাশে অন্য মেয়েকে সহ্য করতে পারবি? যে অন্য মেয়ের সাথে হাসবে, অন্য মেয়েকে জড়িয়ে ধরবে, অন্য মেয়েকে নিয়ে ভাববে, এসব তুই পারবি তো সহ্য করতে? কথাটা শুনে এক মুহূর্তের জন্য অলি থমকে যায়। কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে সে। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল আলভির সাথে একটা কাল্পনিক নারী চরিত্র। না, অলি চিৎকার দিয়ে উঠল, না না, উনি পারবেন না, উনি পারবেন না, আমি ওনার নামে মামলা করব। মুহূর্তে থেমে নিম্নস্বরে বলল, এখন আমার কাছে টাকাও আছে। আসমা বানু মৃদু হেসে বললেন, মামলা করে কি আর স্বামীর মন থেকে সেই নারীকে মুছে ফেলতে পারবি? অলি অসহায় চোখে মায়ের দিকে তাকালো। আলভি ছেলেটা পূর্বে কেমন ছিল সেটা আমি জানি না, কিন্তু বর্তমান সে তার স্বামী। তা তোর উচিত তাকে সঠিক পথে আনার চেষ্টা করা। আসমা বানু কিছুক্ষণ চুপ থেকে অলির মাথায় হাত রাখলেন। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবে সে অলির মা হিসেবে সেই প্রশ্ন করতে পারছেন না। এক ধরনের জড়তা কাজ করছে, কিন্তু তার সেই বিষয়ে জিজ্ঞাসা করা উচিত। অলি, আলভি কি তোর সাথে কখনো জোরাজুরি করছে? অলি প্রথমে না বুঝলেও যখন বুঝতে পারে সে সাথে সাথে না বোধক মাথা নাড়ে। তোর ব্যবহার দেখে তো মনে হচ্ছে সে তোর সাথে জোরাজুরি করছে। দেখ, সেরকম কিছু হলে বল আমাকে, আগের ঘটনার মতো লুকিয়ে রাখিস না। অলি ফট করে বলে ফেলল, সে আমার সাথে তেমন কিছু কীভাবে করবে মা? আমি তো তার সাথে কখনো এক রুমে থাকিই নেই। কি? অলি উপর নিচ মাথা নাড়ে, হ্যাঁ মা, আমি তাকে বিয়ের আগে শর্ত দিয়েছিলাম সে আর আমি আলাদা রুমে থাকবো, আর সে তার শর্ত সেই শর্ত মেনে নিল। হ্যাঁ। আসমা বানু কিছুক্ষণ চুপচাপ বসে থেকে বলে উঠলেন, এত কিছুর পরও তোর স্বামীর কথা মনে পড়ে না? সে তোর যত্ন নিচ্ছে, তোর উদ্ভট শর্ত মেনে নিচ্ছে, কাবিনের টাকাগুলো পরিশোধ করছে। আলভি খারাপ ছেলে হলে কি কখনো এত কিছু করতো? অলি মাথা নিচু করে নিল। তার মা সত্যি বলছে, উল্টে সেই সবসময় আলভিকে আজে বাজে কথা শুনেছে। আসমা বানু যদি বাকি শর্তগুলোর ব্যাপারে জানতে পারে তাহলে হয়তো তাকে মেরেই ফেলবে। আচ্ছা, তুই কখনো এরকম কিছু করছিস যার জন্য আলভির তোকে মনে পড়বে?
অলি না বোধক মাথা নাড়ায়। আসমা বানু একটা শ্বাস ছেড়ে বলে, বা ভালো, ও এত কিছু করার পরও তোর কথা মনে পড়ছে না। তোর কি মনে হয় তুই কিছু না করার পরেও ওর তোর কথা মনে পড়বে? আমি নিশ্চিত যে তোর কথা ভুলে গেছে। আর সত্যি বলতে মনে রাখার তো কোনো কারণ নেই। আসমা বানু আর কথা বাড়ালেন না। অলির উপর সে বেশ নারাজ হয়েছে। আলভি তো চেয়েছিল ভুলগুলো শুধরে নিতে, কিন্তু অলি সেই ভুলগুলোকে মনের ভেতরে আঁকড়ে ধরে বসে আছে। আলভিকে একটা বড় সুযোগ দিয়ে দেখেনি। আসমা বানু শুয়ে পড়তে অলি ফোনটা হাতে তুলে নিল। মন বলছে আলভিকে কল দিতে। সত্যি কি আলভি তাকে ভুলে গেছে? অলি মনে প্রচুর সাহস জুগিয়ে কম্পিত হস্তে আলভির নাম্বারটা ডায়াল করলো। তবে তার সমস্ত আশা নিরাশ করে দিয়ে অপর প্রান্ত থেকে ভেসে আসলো নারীকণ্ঠ। The number you have dialed is currently unreachable, please try again later, thank you. এই বিরক্তিভরা আওয়াজটা অলির হার্টবিট বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তবে মনে হচ্ছে খুব খারাপ কিছু হতে চলছে। বাড়ির অন্য কারো নাম্বার নেই তার কাছে। অন্যদিকে আলভি নিজের হাতের ব্যান্ডেজ পেঁচাচ্ছে। তার সামনে কাচের টুকরোগুলো মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে। রুমের এক কোণে পড়ে আছে কিছুক্ষণ আগে আলভির রাগের শিকার হয়ে চূর্ণ বিচূর্ণ হয় ফোনটি। আলভি ড্রেসিং টেবিলে ভাঙা আয়নার দিকে তাকিয়ে বলল, You have to pay for this poison bee. You are not my honeybee anymore. From now you are my poison bee. সবাই এত এত করে বলছে, ওই জন্য ১৫ বছর বয়সী মা গল্পটা কন্টিনিউ প্রত্যেক দিন আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.